তো বন্ধু, তোমার নাম?
আফরিনা জাহান রিমি।
রিমি। তুমি কোন ক্লাসে পড়ো?
টুতে।
কোন school?
Kurmitola high school and college.
আচ্ছা, তুমি পড়ালেখার পাশাপাশি কি কি করো?
ড্রয়িং শিখি, নাচ শিখি।
শিখো?
হ্যাঁ।
নাচতে পারো ভালো মতো?
হ্যাঁ।
আচ্ছা, তুমি কোথায় নাচ শিখো?
অনুরাগ একাডেমি।
কত বছর যাবত? যেহেতু রোজার মাস চলতেছে, তোমার কি পুরো স্কুল বন্ধ ছিল এক মাস?
হ্যাঁ।
এই বন্ধের ভিতর কি করা হয়েছে তোমার?
পড়াশোনা করি, ডান্স প্র্যাকটিস করি।
পড়াশোনা করেছো? পড়াশোনা করতে ভালো লাগে?
হ্যাঁ।
আমার না একদম ভালো লাগে না। তোমার করতে ভালো লাগে?
হ্যাঁ।
যেহেতু এই দেশে প্রথমে ঈদ কোথায় করবা তুমি?
ঢাকায়।
ঢাকায় করবা? গ্রামে করবা না?
না।
আচ্ছা, গ্রামে কে কে আছে?
আমার দাদু।
দাদু আছে। ঈদের শপিং করা হয়েছে?
না।
করবা না?
করবো কালকে।
কবে করবা? কালকে করবা? কি কি কিনবা তুমি?
সেটা খানা
হ্যাঁ ভাবো কি কি কিনবা বলো, আমরা দেখি।
বলতে পারি না।
বলতে পারো না? ঘর থেকে যেটা কিনে দেবো ওটাই নিবা। ঈদে সালামি দেয় কে কে?
সবাই।
সবাই দেয়। আমাকে দিবা? কেন? তো তুমি বড় হয়ে কি হতে চাও?
ইঞ্জিনিয়ার।
আর তুমি কি করতে ভালোবাসো?
আবৃত্তি, নাচ, গান, ড্রয়িং।
এগুলো করতে ভালোবাসো? আমি জানতাম না তুমি কি গাছ লাগাতে ভালোবাসো। আচ্ছা, তো তোমার বড় হয়ে কি করার প্ল্যান আছে? আর কি করবা তুমি? কোনো ইঞ্জিনিয়ার বাদে এটাই। আচ্ছা, তো ও সম্পর্কে আজকে আমরা জানলাম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি তামিম আহমেদ, metro TV Dhaka.
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.